মালদার গাজোলে এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরি। মালদা জেলার গাজল ব্লকের রাঙ্গাভিটা এলাকায় শনিবার গভীর রাত্রিতে দুঃসাহসিক চুরি ঘটনা ঘটেছে। এ নিয়ে গাজল জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনায় গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চুরি যাওয়া বাড়ির মালিকের নাম রিপন দাস। তারা ওই দিন রাতে বাড়িতে ছিলেন না। না থাকার সুযোগে বাড়ির দরজার তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি থেকে গয়না, টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
কি নাম বাড়ির মালিকের?
রিপন দাস।
কি করেন?
ট্রাক্টর চালায়।
হ্যাঁ, কি হয়েছিল?
ট্রাক্টর চালায়। রাত্রে শুয়েছি বারোটা সাড়ে বারোটা নাগাদ শুয়েছি। তারপর তো আমি সকাল সকালবেলায় উঠি, চারটা সাড়ে চারটা নাগাদ উঠে যাই। তো চারটা কুড়িতে আমি ঘুম থেকে উঠি। উঠে দেখি শোকেসটা একটু খোলানো, খোলা দেখে আমার সন্দেহ হলো। দৌড়ে গিয়ে দেখি যে লকারটা খুলে দেখি একটা সোনার টাকা কিচ্ছু নাই। টাকা ছিল প্রায় ছাপ্পান্ন হাজার টাকা, সোনার গয়না ছিল প্রায় ছ ভরির মতো হবে, রূপোর গয়না ছিল চার ভরির মতো। কোথাও কিছু হাত দেয়নি, শুধু লকারটা খুলেছে, ওসব নিয়ে গেছে। কিন্তু বাইরের গেট টেট জানালা সব লাগানো আছে, সব বন্ধ করা ছিল।
কি মনে হচ্ছে, কোন দিক দিয়ে ঢুকেছে বা কিছু?
এখন তো মনে হচ্ছে ছাদ দিয়ে ঢুকেছে, কারণ ছাদে সব জিনিসপত্র পড়ে আছে।
হুম।
কারণ ছাদ থেকে না ঢুকলে এই রাস্তা কী করে পেলো? কারণ ছাদ দিয়ে ঢুকেছে, আবার ছাদ দিয়ে উঠে এখানে সব গুছিয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখান থেকেই চলে গেছে।
কি কি জিনিসপত্র পড়ে আছে ছাদে?
এখানে গলার হার ছিল, ওখানে টাকার কৌটোগুলো রেখেছিলাম।
সব এখান থেকে বেঁচেছে?
হ্যাঁ, সব এখান থেকে বেছে নিয়ে চলে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
দেখে নিয়ে গেছে না?
হ্যাঁ, দেখে গেছে।
তাও মোটামুটি ক ভরি সোনা বললেন?
প্রায় ছ ভরি সোনা হবে, চার ভরির মতো রূপোর গয়না আছে, আর ছাপ্পান্ন হাজার টাকা ছিল। আমরা বাড়ির কাজ করাচ্ছিলাম, সেই কাজের টাকাটা ছিল।
কি নাম আপনার?
আমার নাম শিবানী বর্মন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।